তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখন চলছে মাছ ভাজা, ঠিক আছে? এই যে দেখো রুই মাছ না মা?
হ্যাঁ,
আর তো এখানে কিছু দেখতে পাচ্ছি না, কি যে রান্না হবে কে জানে। তো এখন থেকে আমাদের বাগানেই রান্নাবাড়ি বেশি হবে, দেখতে পাচ্ছ। ভাত হয়ে গেছে নাকি?
বাজার ভাত হয়ে গেছে, ভাত নিয়ে গেছে।
তোমার মাকে কয়টা, ও মা কয়টার সময় আসছো এদিকে বাগানের দিকে?
আটটা।
আটটায়। দেখো আমি ঘুম থেকে উঠে দেখি কি এদিকে রান্নাবাড়ি হচ্ছে, হয়েই গেছে। এটা রুই মাছ, তো দেখতে পাচ্ছ রুই মাছ ভাজা চলছে।
হ্যাঁ,
ঝোলটা কি দিয়ে হবে? বাটা মশলা। এই যে খড়িগুলো প্রায় শেষের পথে, এখানকার খড়ি। আর খড়ি টড়ি ভাঙবো, হ্যাঁ
কত খড়ি।
নষ্ট হচ্ছে। যে এই খড়িগুলো তো জ্বালানো যাবে না মা,
হ্যাঁ, এগুলি ভেঙে ভেঙে ছোট ছোট করিয়ে
এগুলো শুকায় গেছে কি?
সব শুকা গেছে।
তো দেখতে পাচ্ছ, ও শুকায় গেছে। এই খড়িগুলো জ্বালানো যাবে। গাছে গাছে খড়ি আছে। এটা কি একটা গোটা মাছ ছিল? ও গোটা মাছ দেখতে পাচ্ছি যে গোটাই মাথা আছে।
হ্যাঁ,
এই যে আদা আর জিরা হচ্ছে এখন বাটতে যাবে। আর এই যে দেখো আলু, এই আলু হচ্ছে আমি বানালাম।
দুনিয়া
হয়ে গেছে,
এই যাবো।
যাও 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 যাও, আমি ভাইজে নিচ্ছি। তো বন্ধুরা এবার হচ্ছে রান্নার দায়িত্ব আমার, ঠিক আছে? আমি এখন হচ্ছে মাছটা ভাজবো। মাছ ভাজা হয়ে গেলে তারপর হচ্ছে একটু জিরা সম্বারা দিয়ে আলুগুলা ভাজতে থাকবো। ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা। তো ফাইনালি কিন্তু আমি বসে গেছি, এই যে দেখো মাছ ভাজার জন্যে। তো সমস্যা কি বলতো, আমি ভিডিও করবো না মাছটাকে উল্টাবো। এরা কি আবার ভাজা হয়ে গেলি নাকি রে? বা হাত দিয়ে হচ্ছে আমি হাতাটা ধরছি আর ডান হাতে ফোন। মাছটাকে কড়া করে ভাজতে হবে, মাছের মাথা টাথা নালে টেস্ট লাগে না, বুঝলা বুঝলাও? এই যে দেখো মাছ ভাজা হয়ে গেছে এদিকে কমপ্লিট। এদিকে আলুগুলো এখন ভাজা হবে। আর হচ্ছে মা নিয়ে গেল হচ্ছে আদা আর জিরা, ওটা হচ্ছে বাটতে বাড়িতে। এখানে তো শিলপাটা রাখা যাবে না, তো বাড়ি থেকে বেটে নিয়ে আসুক। আর আজকে এখানে আনিনি শিলপাটাটা, খাটনি হয়তো। আর আমি না ঘুম থেকে উঠে জানি না যে এখানে রান্না চালু হয়ে গেছে। ঘুম থেকে উঠলাম দেখি এখানে রান্না বাড়ি শুরু। তো এখানে রান্না করে খাওয়া যে কি আনন্দ, আমার কাছে দারুণ লাগে সত্যি, সেই সেই ফাটাফাটি। তো আজকে আমাদের বাড়িতে শুধু এটাই রান্না হবে, মাছ আর ডাল রান্না হবে বোধহয়। কিন্তু তোমাদের সঙ্গে এই মাছ রান্নাটা শেয়ার করবো, ঠিক আছে? এদিকে হয়ে গেল নাকি মাছটা ভাজা? আবার খুন্তিটা পড়ে গেলি কেন রে? আবার উল্টাই। হ্যাঁ, কাঠের জালে রান্না তাড়াতাড়ি মাছ টাছ ভাজা হয়ে যায়, এটা গ্যাস হলে এত তাড়াতাড়ি হতো না। দেখো আগুনটা কি জোরে জ্বলে, তো হবে না তাড়াতাড়ি বলো তো?
বাপরে বাপ, কেমন করে কি করবো রে। তো দেখতে পাচ্ছ কি সুন্দর করে ফুটফুট ফুটফুট আওয়াজ, শোনা আওয়াজ। আর ওই যে দেখো ওইদিকে রাস্তা, পাকা রাস্তা, গাড়ি ভ্যান সব যাচ্ছে। তো এইদিকে জঙ্গল বর্তমানে, ঠিক আছে। আর লেবু লাগলে তো এখান থেকে লেবু নিয়ে আসতে পারবো, সবকিছু হাতের কাছেই আছে। আবার উল্টাই দিই মাছটা, একদম কড়া করে ভাজতে হবে। আর আমার মাছের লেজা খেতে দারুণ লাগে। ও মা, বাবা গো বাবা, বাবা রে বাবা রে, উল্টা আর উল্টাবো না, এবারে আর একবার আর একবার উল্টাই দেবো শুধু হালকা করে। হ্যাঁ, তো দেখতে পাচ্ছ আবার উল্টাই দিলাম। আর মাছের লেজাটা এবারই হয়ে যাবে। মাছের লেজাটাকে না খাড়া করে দিতে হবে, এই সাইডটা ভাজা হয় নাই, ভাজা হচ্ছে না। আমি না কিভাবে করব বুঝে উঠতে পারতেছি না। একটু তেল লাগবে মনে হচ্ছে, আমি ঢালবো কিভাবে, জিরাটাকে ঢালবো কিভাবে আমি তো বুঝতে পারছি না। এই রোদ উঠে গেলি কেন রে? এটা হয়ে গেছে, এটাকে তুলে নিই, ছোট্ট ছোট মাছটা এটাকে রেখে দিই। দেখতে পাচ্ছ পুরো লাল লাল করে মাছ ভাজা। আমাদের বাড়িতে একটু আমি কড়া মাছ ভাজা খেতে ভালোবাসি, নাহলে আমার আবার পোষায় না। এই মা গো মা, তেল ছিটছে রে, সারা গায়ে তেল ছিটে পড়ছে রে। এই মাছ ভাজা না খুব বিরক্ত বিরক্তর কাজ, দেখছো? উঠাইনি, যা হয়ে গেছে, আর ভাজুম না। এই ফুটে ফুটে যাচ্ছে, উঠাই নিচ্ছি, এটাকে উঠাইনি। এর মধ্যে আরো তেল যাবে, তো এর মধ্যে আরো তেল দিতে হবে এবারে। আগে আমাকে হাত ধোয়া লাগবে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ, এই দেখো আমার গায়ে, এই যে দেখো তেল ছিঁড়ে ছিঁড়ে কি হলো, গরম তেল। দেখতে পাচ্ছ আমার মা আসার পরে আলু ভাজা শুরু করলো। আমি ভাজতেছিলাম, আমার হাতের মধ্যে একদম তেল ছিটকে পড়ছে একবারে। ও মা, বাটা হয়ে গেল।
হ্যাঁ
ও এই যে দেখো, এই যে দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের মাছের মশলা, জিরা আর আদা, আর এখানে আছে শুকনা লঙ্কা, ঠিক আছে? তো যাই হোক, আমি আলুগুলা ভাজতে যাচ্ছিলাম, তখনই আমার মা চলে আসলো, তার জন্য আমি উঠে পড়লাম। ও মা, কালকে তোমাদের নিরামিষ, কালকে রান্না এখানেই হবে।
হ্যাঁ,
কালকে যে কি রান্না বাড়ি হবে, আর কালকে রান্না তো আমি দেখাতে পারবো না মনে হয় না, কালকে তো শনিবার, আমি চলে যাব ওখানটায়। তো জানি না, যদি থাকি তাহলে দেখাবো তোমাদেরকে, ঠিক আছে?
কাল সকালবেলা সেদ্ধ মেদ্দ রান্না করে নিয়ে যাবো, রাতে রুটি বানাবো।
রুটি এখানে কই নেবা দুপুরবেলা রুটি কও।
হুম।
আবার কালকে আমার হচ্ছে রাতে খেলতে যাবো আমরা ওখানটায় কালাইবাড়ি।
আলু তো ভাজা হয়ে গেল মনে হয়।
হুম।
তো দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু রান্নাবাড়ি চলছে এখন। আর এখন মনে হচ্ছে ওয়েদার আজকে চেঞ্জ হবে, এই কদিন যা সুন্দর।
আলু আলু লাল হয়েছে, লাল হয়েছে।
হ্যাঁ আলু আলু লাল লাল হয়ে গেছে।
হ্যাঁ
ও মা, এই কয়দিন যে এত সুন্দর ওয়েদার থাকলো না, মেঘলা মেঘলা হাওয়া হাওয়া, আজকেই মানে শেষ।
হ্যাঁ। হুম।
রোদ উঠে গেছে দেখো, এই দেখো কালার চেঞ্জ হয়ে গেল, পুরো লাল।
দেখা তাইলে।
এই চলে গেল মশলা, বাহ। তো এবারে মশলাগুলো পুরো কষানো হবে, দেখতে পাচ্ছ পুরো রসালো কষালো। এই চলে গেল লবণ, হলুদ দিবা না?
হ্যাঁ।
এই চলে গেল হলুদ। এবার এটাকে পুরো রসিয়ে কষিয়ে রান্না করা হবে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ এটা একটু কষানো হয়ে যাক, তারপরে দেখা হচ্ছে। চলো। না না এদিকে দেখো আবার ওয়েদার চেঞ্জ হয়ে গেছে, আবার মেঘলা ওয়েদার চলে আসছে। এরকম থাকাই তো ভালো, আমি চাই এরকমই থাকুক। আহ ও মা, কয়দিন আমাদের বাড়িতে শিঙি মাগুর আর হচ্ছে ট্যাংরা রান্না হয়েছে না? তো দেখতে পাচ্ছ মশলা কষার মধ্যে চলে গেছে জল, এবারে কিছুটা দিতে হবে জাল, ঠিক আছে? এই যে এটাকেই জাল বলি আমরা, এই যে খড়িটা দিচ্ছে এটাকে জাল বলি। তো কিছুক্ষণ চলবে এখন জাল দেওয়া, ঠিক আছে? ফোনটাতে না চার্জও নাই, চার্জ দিতে হবে ফোনটাকে। ও হো হো হো, রোদ উঠে যাচ্ছে বারে বারে, আমার মনটা ভেঙে যাচ্ছে। রোদ উঠলে ভাল লাগে না, মানে সেই সেই ওয়েদার ছিল কয়দিন, সেই ওয়েদার। তো যাই হোক, কালকে এতক্ষণ কি হাওয়া আনামা ঝড়ের মতো। আমার মার রান্না করতে কালকে অনেকক্ষণ টাইম লাগছে, ভাত রান্না করতেই আধা ঘন্টার মতো লাগছে মনে হয়। আর আজকে হ্যাঁ
আধা ঘন্টা উনান ধরাতেই লাগে।
হ্যাঁ তাহলে আর আজকে এতক্ষণ রান্না শেষ। গ্যাসে রান্না হলে মানে এতক্ষণ শেষ হতো না, না মা, বাড়িতে রান্না হলে।
হয়তো দুই উনানে দিলি।
তো বন্ধুরা একটা কথা কি বলতো, যখন মানে উনানে রান্না হয়, সবার বাড়িতেই তো এখন গ্যাস, গ্রাম বলো আর শহর বলো, যখন এই উনানে রান্না হয় তখন আমি সেই আমার ছোটোবেলাটাকে আমি ফিরে পাই। মনে হয় কি সেই সেই দিনগুলায় আমি ফিরে গেছি। সত্যি এটা হচ্ছে আমার মনের কথা, এটা কিন্তু আমি ভিডিওর জন্য বা কিছুর জন্য বলছি না। মনে হয় আমার তখন অনেকের কথা মনে পড়ে, আমার দিদা, মানে সবার কথা আমার মনে পড়ে। আমার দিদা আসতো ছোটোবেলায়, তখন না আমরা ওই জিনিসগুলো বুঝতাম না, এখন বড় হয়ে গেছি অনেকটা, এখন সব কিছু বুঝি।
রান্না করতো, রান্না করে করে হাতে দিত খাতি।
হ্যাঁ ওইগুলো আমার সেই লাগে সত্যি। আমার আমার দিদা যদি বাইচে থাকতো না, তোমাদেরকে দেখাতাম কত কত কিছু রান্না পারে আমার দিদা।
দিয়ে দিলাম মা।
তো এবারে চলে যাচ্ছে মাছ ঝোলের মধ্যে। মাছের মাথাটা কেমন ভাজা হয়েছে যে, আমি ভাবছি, কিন্তু তেল ছিটছিল, যে তেল ছিটকাচ্ছিল ভয়ে বাঁচতে পারতেছিলাম না। তো দেখতে পাচ্ছ আস্তে আস্তে সবগুলো মাছ চলে গেল ঝোলের মধ্যে, ঠিক আছে? এবার কতক্ষণ লাগবে হতে আর?
আর এই তো গেছে, একটু জাল দিলি আর হুম।
হয়ে গেছে না? ফুটাতে হবে একটু না?
তো দেখতে পাচ্ছ ঝোল চলে গেল মাছে, না মাছে চলে গেল ঝোল। ও মা, বলতেছি কি, তোমার মায়ের রান্না, মাসির রান্না, পিসির রান্না খাইছো, সবার রান্না খাইছো, সব থেকে ভালো রান্না কে করতো?
হ্যাঁ, আমার মা।
মা না? তো যাই হোক বন্ধুরা, আমার দিদা যে ছিল, আমার দিদার রান্না কিন্তু সেই ছিল না মা?
হুম
দিদা ওই যে কাঁঠালের বীজ দিয়ে আর হচ্ছে ওলের ডোকা দিয়ে কিন্তু একটা তরকারি রান্না করতো, ওটাও সেই লাগতো না?
হুম
আমার দিদা যে কিছুতে রান্না করতো আমার খুব ভালো লাগতো। আমার দিদার রান্না আমার খুব প্রিয়। কেন আমি বারে বারে এই কথাটা বলি বলো তো? আমার সত্যি ভালো লাগতো, আমার দিদার রান্নাটা সেই করতো, সেই। তো যাই হোক, এখন দিদা নাই, দিদা থাকলে তোমাদেরকে দেখাতাম আমার দিদার রান্না, অনেক ভিডিও দেখাতাম। ভাগ্যিস তখন ইউটিউব ছিল না, আজ থেকে দশ বছর আগে। সবার এখন দিদা ঠাকুমা রান্না করে তো সবাই যেমন ভাইরাল হচ্ছে, দিদা ঠাকুমার রান্না করে করেই ভাইরাল, ঠিক আছে? একটা দিদা বা ঠাকুমা, আমার না খুব শখ আমার একটা দিদা বা ঠাকুমা আমার বাড়িতে থাকতো, তাহলে দেখতা, অনেক মানে অনেক ভালোবাসতাম। কিন্তু আমাদের ভাগ্যে কপালেই নাই। সত্যি দিদা ঠাকুমা যাদের আছে তারা বিশাল ভাগ্যবান, ওরা নাতি নাতনিকে কত ভালোবাসে। হয়ে গেছে মনে হচ্ছে ঝোল, তোমরা দেখতে পাচ্ছ
ঝোল হয়ে গেছে তো।
কি সুন্দর আওয়াজ হচ্ছে একটা, দেখো। তো আজকে আমাদের বাড়িতে শুধু মাছই রান্না হচ্ছে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, ঠিক আছে?
খালি মাছে কি খাওয়া হবে? করা লাগবে নি, করা লাগবে নি, সবটা কি আর কর, রুটি করবো, আবার অন্য তরকারিও একটা করা লাগবে।
হ্যাঁ, আবার তো রুটি করতে হবে একটু পরেই না? তো যাই হোক, এখন মাছের ঝোল হয়ে গেল, আবার হচ্ছে অন্য তরকারি রুটি করবে, সেগুলো তোমাদের সঙ্গে যদি পারি শেয়ার করবো, ঠিক আছে? আমাদের হচ্ছে মাছের ঝোল পুরো কমপ্লিট, তোমরা দেখতে পাচ্ছ হয়ে গেল একদম লাল লাল মাছের ঝোল। এই যে মাছের মাথা, ও সেই লাগছে দেখতে। এবারে চলে যাচ্ছে আমার মা বাড়িতে কড়াই নিয়ে, দেখতে পাচ্ছ দৌড়। <laughs> ও মা এখানে থাকতে হবে, ওই যে ওখানটায় কিন্তু কলপারে আমি বাসন নামাজে চলে আসছি, খালি এই যে গামলাটা ধুয়ে নিয়ে আসছি। তো দেখতে পাচ্ছ আগুন কি উনানে একদম গনগন করছে। তো বন্ধুরা এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা, ঠিক আছে? তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ঘুম থেকে উঠেই দেখি মা আজকে সকালবেলা বাগানে রান্নাবাড়ি চালু করে দিয়েছে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আজকে এখন শুধু রান্না হলো মাছের ঝোল, ঠিক আছে? আর ভাত রান্না হয়ে বাড়িতে নিয়ে চলে গেছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ আমি আজকে অনেক বেলাতে ঘুম থেকে উঠছি, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, এই ভিডিওটা এখানটায় শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, ঠিক আছে? তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। চলো টাটা।